على رسول الله وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৯ নং ওয়ার্ডের উদ্যোগে এসএসসি এবং দাখিল পরীক্ষা ২০২৫-এ উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের নিয়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান। উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিদের মধ্যে থেকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সাবেক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা বিশিষ্ট পুষ্টিবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ আলী সিদ্দিকী। উপস্থিত আছেন সামান্তপুর জামিলাতুল উলুম মাদ্রাসা এতিমখানার কার্যকরী সভাপতি জনাব কমান্ডার মোহাম্মদ কেরামত আলী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের সম্মানিত অডিট সুপার জনাব মোহাম্মদ আলামিন হক। উপস্থিত আছেন গাজীপুর জেলা কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৯ নং ওয়ার্ডের সাবেক সভাপতি বিশিষ্ট সার্ভেয়ার জনাব মোহাম্মদ কবির হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৯ নং ওয়ার্ডের সম্মানিত সহ-সভাপতি জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, ২৯ নং ওয়ার্ড সেক্রেটারি হাফেজ মোকাররম হোসেন, ২৯ নং ওয়ার্ডের মানবাধিকার সম্পাদক বাংলাদেশ পরিবেশ পরিক্রমা মানবাধিকার সাংবাদিক সোসাইটির গাজীপুর মহানগরীর সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শামসুল হক। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ২৯ নং ওয়ার্ডের সহকারী সেক্রেটারি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, অফিস ও বাইতুল মাল সম্পাদক ফাহিমুল ইসলাম ফয়সাল, ২৯ নং ওয়ার্ডের আরো বিভিন্ন স্তরের ওয়ার্ড এবং ইউনিটের দায়িত্বশীল বৃন্দ, যাদেরকে নিয়ে আজকে আয়োজন, প্রিয় কৃতি শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে এইরকম বৈরী একটা আবহাওয়ার মধ্যেও আমরা আমাদের আয়োজন শুরু করতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি মহান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। পাশাপাশি দোয়া করছি, শাহাদাতের মর্যাদা কামনা করছি। বিশেষ করে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন উত্তরায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজে।